কুমিল্লা সিটি নির্বাচনে কেউ বল প্রয়োগের চেষ্টা করলে কঠোর হাতে প্রতিহত করার ঘোষণা দিয়েছে নির্বাচন কমিশন। অনিয়ম ও সহিংসতার ক্ষেত্রে জিরো টলারেন্স নীতি অনুসরণ করছে পুলিশ প্রশাসন। সবকটি কেন্দ্রকেই গুরুত্বপূর্ণ বিবেচনায় নিয়ে নিরাপত্তার ব্যবস্থা নেওয়া হয়েছে।
সকালে কুমিল্লা পুলিশ লাইনে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য ও নির্বাচনী কর্মকর্তাদের দায়িত্ব বন্টন করা হয়। দায়িত্ব পালনের ক্ষেত্রে দেওয়া হয় স্পষ্ট বার্তা। ১০৩টি কেন্দ্রের সবকটিকেই গুরুত্বপূর্ণ বলে বিবেচনা করা হচ্ছে।
নির্বাচন কমিশনকে সহযোগ সেই প্রত্যাশা ব্যক্ত করে।
রিটার্নিং কর্মকর্তা জানান, কারো কোনো ধরনের বল প্রয়োগ সহ্য করা হবে না। একমাত্র লক্ষ্য নির্বাচন সুষ্ঠু করা। এজন্য যা প্রয়োজন সবই করা হবে।
আমাদের কোনো পুলিশ ভাইয়ের অথবা আমার কোনো ভোট গ্রহণ কর্মকর্তার গায়ে যদি কোনো রকম আঁচড় লাগে, যদি কারোর দ্বারা ছিনতাই হয়, তে আমরা আমাদের সমস্ত শক্তি প্রয়োগ করে তার ব্যবস্থা গ্রহণ করব।
প্রতিটি কেন্দ্রে আইন শৃঙ্খলা বাহিনীর ২৪ সদস্যের পাশাপাশি স্ট্রাইকিং ফোর্স হিসেবে থাকবে র্যাব ও বিজিবি। পুলিশ সুপার জানিয়েছেন, নির্বাচন সুষ্ঠু করতে সবাইকে বার্তা দেওয়া হয়েছে।
যে কোনো ধরনের অনিয়ম, যে কোনো ধরনের সহিংসতা বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি গ্রহণ করবে। আমাদের সামনে কোনো ধরনের বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি হলে আমরা কাউকেই স্বাভাবিকভাবে যেতে দিব না।
সাধারণ ভোটাররা চান শান্তিপূর্ণ ভোট, প্রয়োজনীয় নিরাপত্তা।
যাতে কোনো ঝামেলা না হয়, আমরা মানে যাইতে পারি সেন্টারে, ভোট দিতে পারি, ওইটি চাচ্ছি আর কি।
আমরা চাই আমাদের ভোটটা যাতে অবৈধভাবে কেউ না দিতে পারে, আমরা সবাই বিশেষ করে এটাই আশা করছি।
কুমিল্লা নির্বাচনে মোতায়েন থাকছে বিজিবি, র্যাব ও আর্মড পুলিশের প্রায় ৪,০০০ সদস্য। এরই মধ্যে কেন্দ্রে কেন্দ্রে পাঠানো হয়েছে সব ধরনের নির্বাচনী সামগ্রী। দ্বিতীয়বারের মতো অনুষ্ঠিত হতে যাওয়া কুমিল্লা সিটি কর্পোরেশনের এই নির্বাচনে অর্থাৎ কুমিল্লা থেকে গণতন্ত্রের নতুন যাত্রা শুরু হবে, এমন আশার কথা শুনিয়েছেন নতুন নির্বাচন কমিশনের প্রধান নির্বাচন কমিশনার KM Nurul Huda. তার নেতৃত্বে এই কমিশনের জন্য বড় নির্বাচন এটি, তাই তাদের জন্য এটি যেমন একটি বড় পরীক্ষা, একইভাবে আইন শৃঙ্খলা বাহিনী এবং বাকি সবার জন্যই এই নির্বাচন যেন অনুসরণীয় হয়ে থাকে সে কথাই বলছেন এখন সবাই। ভোটারদেরও প্রত্যাশা সেরকমই। Asma Mita, Independent News, Comilla.